আল্লাহ রব্বুল আলামিন নতুন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাদে আল্লাহ আরেকজন বানাইছে, এই আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। এই দুজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার আল্লাহ ঘটাইছেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফের মধ্যে যায়, হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে মুলাকাত হয়। আল্লাহর হাবিবে দেখয় হযরত আদম আলাইহিস সালামে যখন ডাইনের বাই ফিরিয়া যায়, তখন মুখ মুবারক হযরত আদম আলাইহিস সালামের মুস্কুরানি হাসি আয়। যখন বাম দিকে চায়, হযরত আদম আলাইহিস সালামের মনটা দুর্বল হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমায়, ও ভাই জিবরাইল, এখন আমার হইলাও হযরত আদম আলাইহিস সালামে যখন ডাইনের বাই চায়, তখন আদম আলাইহিস সালামে কোন কারণে মুসকুরানি হাসি দি? রাসূলুল্লাহ ফরমায়, ভাই জিবরাইল, হযরত আদম আলাইহিস সালামে যখন ডাইনের বাই চাইলে মুস্কুরানি হাসি দেন, ব্যাপারটা কি? হযরত জিবরাইল ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আদম আলাইহিস সালামে যখন ডাইনের বাই চাইন, তখন জমিনের মধ্যে তান যত আওলাদ হল আছে সারা নেককার আওলাদ হলরে দেখুন, দেখার পরে মনটা খুশ হয়ে যায়। আর যখন বামের দিকে চায় তখন গুনাহগার দেখো, এর কারণে হযরত আদম আলাইহিস সালামের মনটা দুর্বল হয়ে যায়। এর জন্য আমার বাইরে এই জমিনের মধ্যে আমরা কিছুদিনের জন্য মুসাফির, এই জমিনের মধ্যে নেক আমল করিয়া যাও। বন্দা যদি ভুলবশত গুনার কাম সংঘটিত হয়ে যায়, লগে লগে আল্লাহর দরবারে তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে আল্লাহ মাফ করে দিলাইবা। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ও ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমার মায়ার বান্দা বান্দি হল, তোমরা কি করো? তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর রাস্তায় তোমরা তওবা করিলাও রে তাওবাতান নাসুহা। বান্দা খাঁটি নিয়তে খালিস নিয়তে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গগণ, প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফিরিস্তা দান করছেন, দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন আমাদের ডাইন খান্দ, অপরজন আমাদের বাম খান্দ। বন্দা যখন জমিনের মধ্যে ভালো কাম করিয়া যায়, তখন ডাইন খান্দর ফিরিস্তায় কন্টিনিউ ভাবে আপনার নেকিটা লেগিয়া যায়। আর যখন বন্দায় জমিনের মধ্যে ভুলবশত গুনার কাম করিলায়, আপনার বাম খান্দর ফিরিস্তা যাই না, এই আপনার নামায়ে আমলের মধ্যে সেই গুনাহ আপনার লিপিবদ্ধ করিলায়। ফিরিস্তা কয়জন? দুইজন। বুঝা যায়নি মাঝে মাঝে এরা। একজন ডাইন খান্দ আর একজন বাম খান্দ। তবে বামরেন তনে সর্দার হইলা ডাইনরেন, নেকি করইন ডাইনরেন লেখইন, গুনাহ করলে বামরেন লেখইন, এর মাঝে ব্যবধান আছে। উম্মতে মুহাম্মদীর আল্লাহ অনেক ধরনের অফার দান করছে। উম্মতে মুহাম্মদী জমিনের মধ্যে নেকি করা দূরের কথা, বন্দায় নেকি করা দূরের কথা, যখন ভালো কাজের ইরাদা করিলাই, ও সময় তো নেই আপনার ডাইন খান্দর ফিরিস্তায় নেকি লেখা আরম্ভ করেন। কোন সুবহানাল্লাহ, আরে জোরে বল সুবহানাল্লাহ। আজ আপনার আর দলগ্রাম খানজেগানা মসজিদ ওয়াজ, পশ্চিম দলগ্রাম, আপনারা তো আর নইল সপ্তাহ 10 দিন আগে তো শুনছেন না, মনে মনে ইরাদা করছেন না আল্লাহ যদি বাসায় আসর পড়িমু, মাগরিব পড়িমু, ওলামায়ে কেরাম হকলর বয়ান কর্ম জি, ও যে সময় আপনি আসেন বলে হ্যাঁ ইরাদা করছেন, ও সময় তোলে আপনার ডাইন খান্দর ফিরিস্তায় এখন পর্যন্ত আপনার নামায় আমলও কন্টিনিউ ভাবে নেকি লিখতেছেন। সুবহানাল্লাহ। এটা উম্মতে মুহাম্মদের জন্য অফার আল্লাহ দান করছে। আর যখন উম্মতে মুহাম্মদিয়ে ভুলবশত গুনার কাম করিলায়, তখন আপনার বাম খান্দর ফিরিস্তায় কলম হাতের মধ্যে লইন, কলম হাতের মধ্যে লইন, গুনাহ লেখি লইতা, তখন ডাইন খান্দর ফিরিস্তায় ফরমায়, হে ফিরিস্তা, তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মদীকে তওবা করার সময় দিছে। সুবহানাল্লাহ। গুনাহ করার পরেও লেখা হয় না, তওবা করার সময় দেওয়া হয়। কত সময় আমার বুজুর্গণ, কত সময়? 1 মিনিট নাই, 2 মিনিট নাই, 1 ঘন্টা নাই, 2 ঘন্টা নাই, সাবা সাতি। বন্দায় যখন জমিন ভুলবশত গুনার কাম করিলাই, আল্লাহ তওবা করার জন্য 7টা ঘন্টা সময় দিয়ে দিন। এর কারণে আমার বুজুর্গ, যদি আমার খাস্তনে ভুলবশত গুনার কাম সংঘটিত হয়ে যায়, বন্দা জমিন দেরি না করিয়া 7 ঘন্টার ভিতরে জমিনের মধ্যে তওবা করিলাও, আল্লাহ তোমার গুনারে মাফ করিয়া দিলাইবা। আর যদি 7 ঘন্টার ভিতরে তওবা করো না, যখন 7 ঘন্টা 1 মিনিট অতিবাহিত হইব, তখন ডাইন খান্দর ফিরিস্তা কইবা, "ও মালাইকা, আর দেরি করিও না, এই নাফরমানে জমিনের মধ্যে তওবা করছে না, এখন আর দেরি করিও না, এখন বন্দার নামায়ে আমলো সেই গুনাহটা লেখিলাও।" আমার যুবক সমাজ ভাই, জমিনের মধ্যে তওবা করিও রে, বেশি বেশি তওবা করিও। আল্লায় মরণের আগ পর্যন্ত আল্লায় তওবার দরজা খুলিয়া রাখি দিছইন। সুবহানাল্লাহ। যদি সম্ভব হয় রোজানা পাঁচবার জমিনো তওবা করিলাও, ফজরর নামাজ পড়িয়া তওবা করলা অইবো, বন্দা জোহরর নামাজ পড়িয়া তওবা করবায়, জোহরর আগে যদি কুনু গুনার কাম সংঘটিত অই যায়, এই জোহরর নামাজ পড়িয়া তওবা করবায়, আল্লায় তুমার গুনারে মাফ করিয়া দিবা। বন্দা আসরর নামাজ পড়িয়া তওবা করিও, তুমার লাভ অইবো। মাগরিবর নামাজ পড়িয়া তওবা করিও, এশার নামাজ পড়িয়া তওবা করিও, আল্লায় তওবাকারীরে জমিনো বড় জবর বালা পায়। আমরা তওবা করি নি? বিলকুল না। কুনু মানে নাই, ইটা খুব কম মানষে, কারণ মানষে শরম করে, মনে করে যদি তওবা করি অন্য কেউ দেখলে কইবো, "চাচায় কাম বাড়াইছে", এর কারণে তওবা করে। ভাই, শরম নাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আছে না? শরম লাগে নি? আপনে তওবা করতায়, আল্লাহর কাছে নত স্বীকার করতায়। বন্দায় জীবনে যা গুনাহ করে না কেন, যদি খালিস নিয়তে তওবা করিলায়, বন্দার চক্ষুর জল যদি বাইর অই যায়, আল্লাহর জাতর ফরমান, আল্লায় লগে লগে বন্দার জীবনর গুনারে মাফ করি দেইন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গগণ, এই জমিনের মধ্যে নেক আমল করার চেষ্টা করিও ভাই। আল্লায় জমিনো আমাদের পরীক্ষার জন্য পাঠাইছইন, ইবাদতের জন্য। বন্দা, যদি জমিনো ভালো আমল করিয়া যাও, আল্লায় তুমার দুনিয়া আখিরাতর জীবনটা উজালা করিয়া দিবা। আর যদি বন্দা জমিনো ভালো আমল করো না, যদি জমিনের মধ্যে ভালো কুনু কাম করো না, আল্লায় তুমার দুনিয়ার জমিন মুসিবতর মধ্যে রাখবা। বন্দা কবরো যাইবায়, আল্লায় কবরর ঘাটর মধ্যে, কবরর মধ্যে তুমারে আযাব দিয়া দিবা। কিয়ামতর ময়দানো আল্লাহর জন্নতো যাওয়া তুমার জন্য সম্ভব হবে না। সম্ভব আছে? আমরা আল্লাহর জন্নত চাই না জাহান্নাম চাই? জন্নত নানি? আমরা জন্নত চাই না জাহান্নাম? আমরা জমিনের মধ্যে থাকতে আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ, যখন আমরা মারা যাইমু, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইমু, আল্লাহ আপনে মওলায় আমাদের জন্নতো জাগা দিও, সারায় কও আমিন।
আমার বুজুর্গগণ, মানষে জমিনর মধ্যে গুনার কাম করে, কোনো মানুষে ফরমাইন শুধু খালি আমি গুনা করলাম, আমার মায়ে জানইন না, বাবায় জানইন না, আমার ভাইয়ে জানইন না, বইনে জানইন না, আমার স্ত্রীয়ে সন্তানাদিয়ে জমিনো জানইন না, আর তো কোনো বেড়া নাই বাইরে। এই যে জমিন আছে, সেই জমিনে কিয়ামতর ময়দানো সমস্ত বাইর করিয়া দিব। আইজ ওয়াজ চলের, ভিডিও রেকর্ডিং কর না, হাশরর মাঠো ইতা এমআই মোবাইল থাকবো না, মাতইন না? হ্যাঁ, ইতা মোবাইল বারইব নি? এখন আইজ আপনারা ইনো 2023 ইংরাজিত নভেম্বর মাসর 19 তারিখ পশ্চিম দলগ্রাম ফাঞ্জেগালা মসজিদর সামনে ওয়াজও, আপনে যদি কিয়ামতর দিন কইন তে মানা লাগবো না? যদি কেউ কইন বুলে দলিল দেখাও, তুমি এই সময় আগরর মাল গনাত আসলায় নি না ওয়াজও আসলায়, তে কিতা কইবা? জি, আল্লায় তামাম দুনিয়ারে আল্লায় ভিডিও রেকর্ডিংর জন্য বানাই দিলাইছে। কও না সুবহানাল্লাহ। বন্দায় জমিনো যা কিছু করবায় সমস্ত দুনিয়ায় রেকর্ডিং করতে আছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বন্দা জমিনর মধ্যে যে কাম করবায়, সমস্ত জমিনে ভিডিও রেকর্ডিং করে, কাল কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো সমস্ত জমিনে ভিডিও রেকর্ডিংটা বাইর করি দিলাইব। আপনে যদি কওয়ায়, "আল্লাহ, আমি 2023 ইংরাজি নভেম্বর মাসে আমার দলগ্রাম পাঞ্জেগালা মসজিদো ওয়াজো আসলাম, আমি দেখতাম", আল্লায় জানাইবা, "হে জমিন, আর দেরি করিও না, সেই তারিখর ভিডিও রেকর্ডিংটা বাইর করিয়া দেও।" সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ পাকের ঘোষণা। জন্মিলে মরিতে হবে, কোরআনে তার বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গগণ, এই জমিনের মধ্যে আমরা সর্বাবস্থায় আল্লাহর ইবাদত করতাম। আল্লাহর ইবাদত করলে বন্দা তোমার উপর আল্লাহ রাব্বুল আলামিন রাজি হইবা, কোনো অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাও। কার ইবাদত? আমরা জমিনো কার ইবাদত করিয়ার? আল্লাহর ইবাদত। আর আল্লায় কোরআন শরীফের মধ্যে জানাইছইন, আমার বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে তোমরা সর্বদা আমি আল্লাহর ইবাদতের মধ্যে তোমরা রই যাও। 2 নম্বরে আর কারণ নাই, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। 2 নম্বরে, এই জমিনো তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও। ভাইরে, আল্লাহর ইবাদতের পরে যার কথা, তাদের নাম হইল আমাদের মা বাবা। এর কারণে আমার বুজুর্গগণ, যাদের মা বাবা জমিনো আছইন, মা বাবার খেদমত করো। যাদের মা বাবা জমিনো নাই, অন্ধকার কবরো, তোমার দায়িত্ব হইল তোমার মা বাবার জন্য তুমি জিয়ারত করতায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, এই জমিনের মধ্যে তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করে, আল্লায় কোনো সময় তাদের দোয়ারে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। কয় ধরনের মানুষ? তিন ধরনের মানুষ। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, এই তিন ধরনের মধ্যে এক ধরনের মানুষ হইলা ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, আল্লায় মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরায় না। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, যদি তোমার মা বাবার দোয়া, নেক দোয়া যদি তোমার উপর পড়িয়া যায়, তোমার যা ইবাদত আছে আল্লাহর দরবারে কবুল হইব। আর যদি মা বাবার বদদোয়া পড়ি যায়, বন্দা, তোমার নমাজ, রোজা, হজ, ইবাদত, কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নায়। মাত বুঝা যার নি? ইটা বহু জোয়ান আছে, হে তার মারে মারে, মারে না? বাপর লগে মাতে না, বাপর লগে অত বড় বেআন্দাজি করে না, কারণ অইলো বাপর টাইন তো মাল হাবুইতা রইছে আবার দলিল।
অকলাই নাত করার বাদে কইব, চাচা এখন বাড়িতে না গেলে পারবা বেড়ান। হ্যাঁ, এর আগে বেশ লড়িত নাই। আন্তাই যাই দেখবাই বাজার থনে রসগোল্লা আনিয়া মশারি তলে আতারাইয়া খেসার। বাপে কইবা আমার ওগু ঠিক আছে, লাল মন আনিয়া চাচা খাবার কিতা লাগি খবর নাই। আন্তাই যাই টিপ লই লইব, কইব বাজি তোরা দেখি তোমার আঙুলিত কিতা লাগি গেছে, কলম দিয়া খাইয়াও দি দিব লইয়া, কথা লাগি হুশ করিও। হ্যাঁ, যদি মা বাপ বেজার হয়ে যায় ভাই, নমাজ পড়িয়া কোনো ফায়দা হইতো না। হইব নি সাহেব হল জি, কোনো ফায়দা নাই। রোজা দরবার, রোজা আল্লাহর দরবারে কবুল হইতো না। হজ করবাই, হজ আল্লাহর দরবারে কবুল হইতো না, কারণ মা বাবার যদি বদদুয়া পড়ে যায়। আল্লাহর ইবাদত, দুই নম্বরে যাদের খেদমত, এরার নাম হইল মা এবং বাবা। মা এবং বাবা। এর কারণে প্রায় জায়গায় দেখা যায় সন্তানাদিয়ে মারে মারে, বাবারে মারে। ভাই, আল্লাহ ধনের মালিক বানাইছেন, মালের মালিক বানাইছেন, বেটাগিরি দেখাইও না। মা বাবার যদি বদদুয়া পড়ে যায়, অভাব অনটন জমিন তলে হইয়া যাইত না, যাইব নি? অভাব অনটন সরিয়া যাইত না, কোনো সময় হরত নাই। অটাল সম্পত্তির মালিক, কিন্তু আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে রাস্তার ফকির আল্লাহ বানাইতে পারবা, একমাত্র মা বাবার বদদুয়ার কারণে। কার বদদুয়া? মা বাবার বদদুয়ার কারণে। মা বাবা এত তাড়াতাড়ি সন্তানরে বদদুয়া দেন না, শেষ সময় যখন বেরো ফিট লাগি যায়, ও সময় মা বাবায় বদদুয়া দেন। ভাই, এর কারণে যতটুক সম্ভব মা বাবার খেদমত করিও, মা বাবারে খুশ রাখিও। মা বাবারে যদি রাজি বানাইলাও, বন্দুকর গুল্লি মিস হইব, মা বাবার দোয়া মিস নাই। কোন বেটায় চুল পরিমাণ কোনো ক্ষতি করা সম্ভব হইত না। সম্ভব আছে? কোন বেটার হিম্মত নাই।